আসছে রমজানের ঈদে আমাদের ভারতের সুপারস্টার, আমাদের ভারতের বলিউডের একজন উজ্জ্বল নক্ষত্র সালমান খানের সিকান্দার মুভিটা আসছে এবং বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটা আসছে। হ্যাঁ, তোমরা হয়তো জানো রিসেন্টলি সালমান খানের সিকান্দার সিনেমার টিজার রিলিজ পেয়েছে এবং বাংলাদেশের শাকিব খানের বরবাদ সিনেমার টিজারটাও কিন্তু রিলিজ পেয়েছে। আমি সেই টিজারটার উপর একটা Reaction video দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিংক দেয়া থাকবে। তো যাই হোক ভিউয়ার্স, আসল কথায় আসি। সালমান খানের সিকান্দার সিনেমার টিজার এবং শাকিব খানের বরবাদ সিনেমার টিজারের মধ্যে কোন টিজারটা সব থেকে বেশি ভালো হয়েছে বিস্তারিত সবকিছু জানবেন আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে। ইয়েস ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, কারণ আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে দুইটা টিজার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এবং দুইটা টিজারের মধ্যে কোন টিজারটা সব থেকে বেশি ভালো হয়েছে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়্যাক্ট করতে যাচ্ছি সেটা স্টার গল্প ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, এটা বাংলাদেশের খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল এবং নিউজ মিডিয়া। তো যাই হোক ভিউয়ার্স, আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে চলুন সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's started.
इंसाफ नहीं, साफ करने आया हूं।
ভাই, গতকাল তো দুই দেশের দুই খান পুরা কাঁপিয়ে দিল একদম। অ্যান্ড কখনো ভাবি নাই বলিউডের সিনেমার সঙ্গে, তাও আবার সালমানের সিনেমার সাথে ঢালিউডের কোনো সিনেমার টিজারের কম্পেয়ার করব। বাট শাকিব খানের বরবাদের টিজার আসলে এমন একটা লেভেলে নিয়ে গেছে না, মানে পুরা রিভিউটা শুনেন তাহলেই ক্লিয়ার হবেন। প্রথমে সিকান্দারের কাছে আসি। দেখেন, সালমান খানের একটা ধামাকা কামব্যাক খুবই জরুরি এবং সালমানের সব ভক্তরা চেয়ে আছে এই সিকান্দারের দিকে, কারণ পরিচালক এ আর মুরুগাদোস, তিনি একটা ভরসার নাম আসলেই। অ্যান্ড অবশ্যই অ্যাকশনে বলেন, সালমানের প্রেজেন্টেশনে বলেন, ইনফ্যাক্ট সালমানের ডায়লগ বাজিতে বলেন, তার বিগত সিনেমাগুলোর টিজারের থেকে এই টিজারটা কয়েক গুণ বেটার ছিল। মানে সাউথের যেরকম ম্যাস লেভেলের একটা ফিল আসে না, সেরকম ফিল রয়েছে টিজারটাতে। ইভেন বিজিএমও ছিল দারুণ। এখানে গল্পটা যতটুকু বোঝা গেছে, সালমান খুব ধনী পরিবার থেকে বিলং করে এবং কোনো এক পলিটিশিয়ানের দুর্নীতির ফলে সোসাইটিতে ডিজাস্টার নেমে এলে সালমান সেটার বদলা নিতে হাজির হয়। টিজারে বেশ কয়েকটা জায়গায় অ্যাকশনের ঝলক আমরা দেখেছি। এখানে ভাইজানের সোয়াগ, তার স্টাইল দেখে মনে হয়েছে সিনেমা হলে পুরা সিটি মারার মতো মোমেন্টস ক্রিয়েট করবে এই অ্যাকশন মোমেন্টসগুলো। কিন্তু নায়িকা রশ্মিকার পার্ট দেখে মনে হলো না খুব একটা কাজ আছে এখানে তার, হয়তো এমনি জাস্ট রয়েছে। যাই হোক, টিজার দেখে এত কিছু জাজ করবো না, জাস্ট এটাই বলবো ঈদে বলিউডে এবার রাজ সালমানই করবে ফর শিওর। যদি টিজারটা যেরকম আশা জাগিয়েছে সেইটা পূরণ করতে পারে সিনেমা হলে সিনেমা।
ইয়েস গাইস, এটা কিন্তু একদমই সত্যি কথা। এবার আমাদের ভারতে মানে বলিউড সিনেমাতে, বলিউড ইন্ডাস্ট্রিতে এই ঈদে বলিউড ইন্ডাস্ট্রি থেকে যতগুলো সিনেমা রিলিজ পাবে সবগুলো সিনেমার ঊর্ধ্বে থাকবে এই সিকান্দার সিনেমাটা। যদি টিজারে যেটা দেখানো হয়েছে ঠিক সেরকমভাবে ফুল সিনেমাটাতে সোয়াগ থাকে তাহলে তার কোনো কথাই নেই। এইবার ঈদে বলিউড ইন্ডাস্ট্রি থেকে যতগুলো সিনেমা রিলিজ পাবে সবগুলো সিনেমার ঊর্ধ্বে থাকবে এবং ব্লকবাস্টার সুপার হিট হবে এই সিকান্দার সিনেমাটা। তাহলে গাইস চলুন বাকি অংশটা দেখে আসি।
তো এবার আসি শাকিব খানের বরবাদের কাছে। ভাই, বরবাদের টিজার শাকিবের ক্যারিয়ারের one of the best teaser ছিল বলাই চলে। প্রথম সিনেমায় পরিচালক মেহেদী হাসান হৃদয় যে এই লেভেলের একটা টিজার দেখাবে সেটা আসলে এক্সপেক্ট করিনি, এবং তিনি এর আগেও হিন্টস দিয়েছিলেন এখানে ভায়োলেন্স থাকবে অনেক ভরপুর, অ্যান্ড টিজারের শুরু থেকে সেই ফিলটা পাওয়া যায়। এখানে বেস্ট পার্ট কি জানেন, এখনকার অডিয়েন্সরা কিন্তু অ্যাকশনের ক্ষেত্রে র লেভেলের অ্যাকশন পছন্দ করে। ইভেন আমরা মার্কো অ্যানিমেলেও দেখেছি এই অ্যাকশনগুলো নিয়ে সবাই খুব আলোচনা করে, সবার খুব ভালো লাগে। অ্যান্ড ডিরেক্টর হৃদয় এই পালসটা কিন্তু বুঝতে পেরে বরবাদে এইরকমই ফিল দিচ্ছে, অ্যাটলিস্ট টিজার দেখে তো সেটাই বোঝা যাচ্ছে। হ্যাঁ, যদিও অনেকে অ্যানিমেলের কপি বলছে কিছু সিন দেখে, হ্যাঁ ট্রু, ওইসব সিনে ভাইব তো পাওয়া যায় অ্যানিমেলের, হতে পারে ইন্সপিরেশন, বাট কপি বলা ঠিক হবে না। যাই হোক, এই কপি ইন্সপিরেশন
হ্যাঁ, এটা কিন্তু একদমই সত্যি কথা, একদম একদম একদমই সত্যি কথা। হ্যাঁ, এটা বলতে পারেন যে এনিমেল থেকে ইন্সপায়ার হয়ে বানানো হয়েছে, আসলে বুঝতে পেরেছেন, ইন্সপায়ার হয়ে বানানো হয়েছে। দেখো সেটা বলিউড আর এটা বাংলাদেশের বাংলা ইন্ডাস্ট্রি। এখানে যদি বলিউডের মতো টিজার, ট্রেলার বা সিনেমা তৈরি করা হয় তাহলে বিষয়টা আরো গর্বের মনে হয়। হ্যাঁ, এখানে কপি শপি এটা বলে অসাধারণ এই টিজারটাকে আমার মনে হয় খারাপ কোনো নাম না দেওয়াই ভালো হবে। হ্যাঁ, অন্তত সিনেমাটাকে কপি সিনেমা না বলাই ভালো, কারণ বলিউড থেকে ইন্সপায়ার হয়ে হয়তো কিছু কিছু জায়গায় সেরকমটা হতে পারে, বাট ডাইরেক্টলি কপি বলা যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কারা কারা আমার সাথে একমত অবশ্যই ভিউয়ার্স কমেন্ট করে জানাবেন, বিশেষ করে সাকিবিয়ানরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
এইসবের থেকে বড় বিষয় কি, এমন র লেভেলের অ্যাকশনও Shakib Khan the perfect expression, perfect swag দিয়ে ঠিকঠাক মতো ফুটিয়ে তুলেছে। হ্যাঁ, টিজারে তার ডায়লগ ছিল কড়া, স্পেশালি লাস্টের ডায়লগটা তো সবাই অনেক পছন্দ করেছে। আর হ্যাঁ, এই লাস্টের এই সিনে শাকিবের ঝলক দেখে সত্যি অবাক হয়েছি, অ্যান্ড মনে হচ্ছে সিনেমায় শাকিবের হয়তো দুই দুইটা লুক থাকবে। অফকোর্স পুরো টিজার জুড়ে শাকিব খান ছাড়া অন্য কোথাও নজর যাওয়া একটু মুশকিল ছিল। বাট এখানে যে বিষয়টা ভালো লেগেছে সেটা হলো নায়িকা ইধিকা পাল এই সিনেমায় একটা স্ট্রং ইম্প্যাক্ট দিবে বোঝা গেছে, যেটার কারণে হয়তো শাকিব খান একদম সবকিছু বরবাদ করে দিতে রাজি। ওভারঅল টিজার দেখে শাকিব ভক্তরা তো খুশি হয়েছে। এছাড়া আমাদের দেশের মুভি লাভার্সদেরও কথা, এই মুভি বাংলা সিনেমার ইতিহাসে সব রেকর্ড ভেঙে চুরে ফেলতে পারে। আশা করি সেটা ভেঙে ফেলবে এবং সেই সাথে এটাও আশা করতে পারি যে এমন না হয়ে যায় যে সব বেস্ট সিন আমরা টিজারই দেখে ফেলেছি, কারণ আশা করি মুভিতে আরো কিছু এক্সপ্লোর করতে পারবো। সবশেষে একটা কথা বলি, দেখেন সালমানের চারশো কোটি সিনেমার সাথে আমাদের দেশের সিনেমার পয়েন্ট টু পয়েন্ট তুলনা করা আসলে বোকামি হবে। সো এই কারণেই তুলনাতে যাব না। তবে হ্যাঁ, একটা বিষয় কিন্তু মানতে হবে যে কিউরিওসিটির দিক দিয়ে সিকান্দারের যে টিজার সেটা কিন্তু কাহিনী নিয়ে খুব বেশি কিউরিওসিটি ক্রিয়েট করে না, যেটা শাকিব খানের বরবাদ করে। সো এই জায়গা থেকে কিন্তু বরবাদ সিনেমাটা আগিয়ে থাকবে। অ্যান্ড কিউরিওসিটিতে এখানে এগিয়ে থাকার পিছে আরেকটা অন্যতম রিজন কিন্তু যিশু সেনগুপ্ত। তার যেভাবে এখানে আবির্ভাব ঘটে এবং মনেই হচ্ছে যিশু সেনগুপ্ত এখানে একদম টক্কর দেবার মতো কড়া একটা ভিলেন, এবং তার এই শেডসটাকে না একটা মিস্ট্রি হিসেবেই রাখা হয়েছে, যেটা একটু ইন্টারেস্টিং পার্ট।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সব কিছুই ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। দুইটা সিনেমা সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন, বিশেষ করে দুইটা সিনেমার টিজার সম্পর্কে অনেক কিছু বিস্তারিত জানতে পেরেছেন। এখন আসি মূল কথায়। দেখো, ভিডিওতেই তোমরা দেখতে পেয়েছো যে দুইটা সিনেমার মধ্যে কম্পেয়ার করা পুরোপুরি বোকামি। সালমান খানের চারশো কোটি টাকার সিনেমা আর শাকিব খানের আট থেকে দশ কোটি টাকার সিনেমার মধ্যে কিন্তু পার্থক্য করাটা আমাদের বোকামি হবে। বাট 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 শাকিব খানের বরবাদ সিনেমার টিজারের মধ্যে যে কিউরিওসিটিটাকে অ্যাড করা হয়েছে বা যে কিউরিওসিটি ক্রিয়েট করে টিজারটা দেখার পরে, সিকান্দার সিনেমার টিজারটা দেখার পরে কিন্তু সেরকম কিউরিওসিটি জাগে না। আসলে এই জায়গাটায় কিন্তু বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটা এগিয়ে আছে। তার সাথে সুপারস্টার মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজারটাকে যদি হিন্দিতে ডাবিং করা হয় এবং সেটাকে রিলিজ করা হয় এবং কোনো আননোন পার্সন যদি সেটাকে দেখে, তাহলে সে কোনোভাবেই বুঝতে পারবে না যে এটা বলিউডের সিনেমা নাকি এটা বাংলাদেশের বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে সুপারস্টার মেগাস্টার শাকিব খানের সর্বকালের সেরা সিনেমার টিজার হচ্ছে এটা, এবং আশা রাখি সর্বকালের সেরা সিনেমা এটাই হবে। যাই হোক, সুপারস্টার মেগাস্টার শাকিব খানের body fitness, attitude, dialogue delivery সব কিছু কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। অন্যদিকে সালমান খানের কথা আমি এখানে আনতে চাচ্ছি না, কারণ কিছুক্ষণ আগেই বলেছি যে চারশো কোটি, আর চারশো কোটি সিনেমার মধ্যে যে চারশো কোটির ভাইব থাকবে সেটাই স্বাভাবিক। আমার মনে হয় না চারশো কোটি সিনেমার সঙ্গে শাকিব খানের বরবাদ সিনেমাটার কম্পেয়ার করা উচিত হবে। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন। শাকিব খান শাকিব খানই, সালমান খান সালমান খানই, তারা দুজনেই দুই দেশের সুপারস্টার এবং তারা দুজনেই দুই দেশের উজ্জ্বল নক্ষত্র।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.